ওই হ্যালো, সবাই শুধু তাকিয়ে আছে, আমাকে টেলিফোন করে করে জিজ্ঞেস করে, অথচ আমি 35 বছর দেশে থাকি না। দিন দিন বাংলাদেশের রাজনীতির উপর থেকে আমার আগ্রহ, আগে যেমন তীব্র আগ্রহ ছিল, সেই আগ্রহ স্তিমিত হয়ে যাচ্ছে, ধীরে ধীরে কমে যাচ্ছে। আবার কঠিন কঠিন ভাষা বললে তো আমার প্রিয় নাতি professor doctor ex vice chancellor lieutenant colonel professor doctor Nazmul Hasan Karimullah, যার নামের আগে কমপক্ষে 3 মিনিট লাগবে তার পরিচয় তুলে ধরতে, সেই প্রফেসর ডক্টর নাজমুল হাসান কলিমুল্লাহ সাহেব কঠিন কঠিন বাংলা বলেন, বলেন মখা আলমগীর সাহেব আমার কি হয়, আমি তো ভুলে গেছি ভাই, মামার কঠিন বাংলায় কি বলে ওই মা। আচ্ছা, এত বছর পর, 35 বছর পর বাংলা বলতে পারি, এটাই তো ভালো। সেই জন্য আমাকে পুরস্কার দেওয়া উচিত, কি বলেন? তোমরা ইংল্যান্ডের রাজাকে, কিংকে বলো, কিং চার্লস থার্ডকে বলো, আমি যে এত বছর পর বাংলা বলতে পারি। ভাই, মামা তো ভাইকে মুসা তো ভাই বলে, এটা আমাদের পাশের বাড়ি, কিন্তু মামাকে কি যেন বলে, কালকে ডক্টর করিমুল্লাহ সাহেব বলেছিলেন ইসমাইল খন্দকারের ইয়েতে, তখন ও আবার বলেছিল আলী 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 জাকির হোসেন। মামার কি কঠিন বাংলায় কয়, মুসা তো বলে মুসা, মামা খালা নাকি খালু খালু। ও ভাই, আমি নাজমুল হাসান কলিমুল্লাহ সাহেবকে জিজ্ঞেস করতে হবে, কঠিন, উনি পণ্ডিতি ভাষায় বলেন। ইয়াস, আলী জাকির, welcome,
হ্যাঁ, কেমন আছেন?
স্বাগতম। আগে যেটা যেটা বলছি, কেমন আছেন পরের কথা, এটা কেমন আছেন, তোমার নাম বলো, পরিচয় বলো, কোথা থেকে, কি করা? হ্যালো,
সৌদি আরব থেকে। আমি আপনার একজন ভক্ত।
আমার একজন ভক্ত। কত কোটির মধ্যে তুমি একজন, কত হাজার কোটি ভক্তের মধ্যে।
এখন আপনার কি অবস্থা সেটা বলেন।
মূর্খ কথা, মুড অফ করে দিতে। লাস্ট ওকে, তোরা যেটা জিজ্ঞেসি সেটা খা। ফালতু কথা। সৌদি আরব এটাও একটা দেশ, ওই দেশের মানুষকে তো আমরা পশুর চেয়ে অধম মনে করি। সৌদি আরব আমি কই কি, হে কই কি, এটা তো অশিক্ষিত মূর্খ বর্বর, পাথর ভাঙে, ইট ভাঙে, শ্রমিক শ্রেণী, ঠিক না? কথাবার্তায় বোঝা গেছে না? মানে নাম বলবি পরিষ্কার, যেমন আমি Sefuda ভিয়েনা থেকে বলছি, আমি প্রেম সাম্রাজ্যের মহান অধিপতি, মহান প্রেম সম্রাট, দেশের বাড়ি সেরিয়ারা গ্রাম, উপজেলা থানা শাহরাস্তি, জেলা চাঁদপুর। এইভাবে পরিচয় দিবি ফকিরনির ঘরে ফকিরনি। আর লেখাপড়ার ওগুলি কইতে তো আমার নাজমুল হাসান করিমুল্লাহ লাগবে 3 মিনিট, আমার তো 15 মিনিটেও শেষ হইব না, তাই না? আমাকে যখন আগে ভিয়েনাতে বিশেষ অতিথি, প্রধান অতিথি হিসেবে, প্রধান বক্তা হিসেবে বক্তৃতা দেওয়ার জন্য ডাকা হইতো, মরহুম শাহ মোহাম্মদ ফরহাদ ভাই একজন ছিলেন, অত্যন্ত জ্ঞানী শিক্ষিত মানুষ, যদিও রাজনৈতিকভাবে তার সাথে অনেকেরই অমিল ছিল, আমারও কখনো কখনো তার মতের সাথে মিল হতো না, এটা স্বাভাবিক। কিন্তু আমাকে যখন তিনি পরিচয় করিয়ে দিতেন, ওনার 4-5 মিনিট লাগতো ভাই, বুঝছেন? আমি বললাম, ফরহাদ ভাই আর না, শুধু বলেন শেফাতুল্লাহ বললেই হবে, অথবা শেফায়েত ভাই। তখন এত ওই Sefuda Sefuda এমন মানে সারা পৃথিবী সেটা জানতো না, যদিও আমার ডাক নাম সেফু, সেফু আমগর চাঁদপুরের আঞ্চলিক ভাষায় সেফু সেফু বলে, সেফু, সেফাতুল্লাহ সেফু, কথা বলছেন নাই? কেউ কেউ বলে সেফু, শেফাতুল্লাহ, সার্টিফিকেটে লেখছে শেফাতুল্লাহ, দন্তস একার দিয়া, কত রকম ভাই, এটা বিদেশি নাম, বুঝেন না, আরবি নাম। শিকদার মোহাম্মদ শাহাবুদ্দিন, এই যে আগে তিনি ফ্যামিলির টাইটেল দিয়েছেন। ভূঁইয়া মোহাম্মদ নাসির উদ্দিন আমার ক্লাসমেট ছিল, হ্যাঁ, ভূঁইয়া মোহাম্মদ মাহবুবুদ্দিন, এরকম নাম। Bhuiyan Mohammad Karimullah, BM Bhuiyan Mohammad Karimullah, আমার একজন নানা ভাই, আমার কমরেড ছিলেন, এগুলো তোমরা জানো, comrade BM Karimullah. Mohammad Shahidul Islam Mukul, welcome. আরে ভাই মুড অফ করে দিচ্ছে এক ছাগল, খাজুরের দেশে তাকে খাজুর খায়, আরব দেশে সৌদি আরবের এইখানটা আমরা মানুষ বলে গণ্য করি না, আরবের এইসব খাজুর খাওয়ার দেশের। এই বেটা যাত্রা করে আইসে আমার মুডটা নষ্ট করে দিছে। ফকিরনিরে কইছি যে ঠিক মতো আইসা বলো তোমার নাম কি, কোথায় থাকো, দেশের বাড়ি কোথায়, কি করো।
লেখাপড়া করেছো কিনা, কি পর্যন্ত লেখাপড়া করেছ, কয়টা প্রেমিকা আছে, কয়টা বিয়ে করেছ, নাকি কোন মাদ্রাসায় পড়েছ, এগুলো জীবনের অভিজ্ঞতার কথা বলো। হ্যাঁ, এসে আমার তিনবার জিজ্ঞেস, আপনি কেমন আছেন? জুয়েল গিয়াস উদ্দিন জুয়েল, দুইবার তিনবার লেখছে রায়, জুয়েল গিয়াস উদ্দিন জুয়েল, ইয়াস। সময় নষ্ট করা, এই যে নাম একটা লেখছে কতবার। দুলাল খান। আচ্ছা, যেটা সবাই তাকিয়েছিল আজ 2-3 দিন যাবৎ, আমাদের নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন, আমার প্রিয় ভাগিনা তারেক জিয়া, কেউ বলে তারেক জিয়া, কেউ বলে তারেক রহমান, আমি বলি শুধু তারেক। তারেকের সাথে প্রফেসর ইউনূস সাহেবের সাক্ষাৎকার হওয়া নিয়ে অনেকে অপেক্ষায় ছিলেন, আমিও অপেক্ষায় ছিলাম কি আলোচনা হলো, কি হলো, আমি জানি কি আলোচনা হবে। সৌজন্য সাক্ষাৎকার, এটা ব্যক্তিগত সাক্ষাৎ, এটা কোনো এজেন্ডা ভিত্তিক কোনো আলোচনা আগে থেকে ঠিক করা হয়নি, সৌজন্য সাক্ষাৎকার বলতে পারেন। তবে এই দুইজনের মধ্যে আলোচনাটা আমাদের এই বাংলাদেশের রাজনীতির মধ্যে যে একটা অস্থিরতা দেখা দিয়েছে, সেই অস্থিরতাটা অনেকটা কমিয়ে দিয়েছে। অনেকে মনে করেছেন প্রফেসর ইউনূস সাহেব নির্বাচন দিবেন না, তিনি জোরপূর্বক ক্ষমতা দখল করে রাখবেন, যেন তেন প্রকারণে সংস্কারের কথা বলে বিভিন্ন দোহাই দিয়ে। আসলে ওনাকে যদি সেই সুযোগ দেওয়া হয়, তিনি যদি ভালো কাউকে পান, আমাকে বলেছে আপনি আসেন, আপনি দায়িত্ব নেন, আমাকে ছেড়ে দেন, আমার অন্য কাজ আছে। আমি বলেছি না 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 না, আমাকে এরকম 3000টা পৃথিবী একসাথ করে দিল, আমি ওইসব দায়িত্ব নিব না। আমার এইসব ক্ষমতার লোভ নাই, সম্পদের লোভ নাই, টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুর লোভ নাই। আমার শুধু একটাই লোভ, কচি কচি সুন্দরী তরুণী। কি বলেন? হ্যাঁ, তবে আমি আশা করি আমাদের রাজনৈতিক অস্থিরতা কেটে যাবে। তবে আমার কিছু সাজেশন আছে, সেটা হলো আমার হাঁটু আপাকেও তারা পরবর্তী আলোচনায় ঢাকাতে সেই আলোচনা হতে হবে। তারেক জিয়া খুব শীঘ্রই দেশে যাবেন, এটা আমার ধারণা। তার বিরুদ্ধে আর কোনো মামলা নেই এবং প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবও তাকে দেশে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, বলেছেন আপনি আসেন, আপনি আসুন, আপনি করে বলতে হয়, কারণ এটা প্রোটোকলের ব্যাপার, একটা পার্টির প্রধান, তাই না? সেই জন্যে। কিন্তু আমি তারেক জিয়া প্রাইম মিনিস্টার হইলেও আমি বলবো কি কি খবর মামু, কেমন আছো মামা, ভালো আছো, তাই না? আচ্ছা যাক, তারপরে আমি বলবো যে আমার হাঁটু আপাকেও ডেকে নিয়ে যান, তার বিরুদ্ধে মামলা চলছে, মামলার রায় হবে, প্রসেস হবে, তাকেও কোর্টে আত্মসমর্পণ করার সুযোগ দিন, তিনিও আইনের আশ্রয় নেবেন এবং তার সাথেও আলোচনা করতে পারেন। এবং আমার বিশ্বাস বেগম খালেদা জিয়া, শেখ হাসিনা এবং প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, ডক্টর এর মধ্যে আরো কয়েকজনকে নিয়ে, তারেক জিয়া সহ, তারা যদি একটা ঘরোয়া বৈঠকে, রুদ্ধদ্বার বৈঠক করতে হবে, সেখানে অন্য তৃতীয় ব্যক্তি, অন্য লোকজন থাকবে না, তাহলে ওরা ডিস্টার্ব করবে, বুঝলেন না, কথা বেশি বলবে, ঝামেলা হবে, এদেরকে আলোচনায় বসতে দিই। এই কথা আমি হাজার বার বলেছি, যদি আমার পুতুল আপা, আমার হাঁটু আপা, এই দুইজন একটা গোল টেবিল বৈঠক করেন, এই দুইজন মিলে একসাথে খাওয়া দাওয়া করেন, রান্না বান্না করবেন, তারাই রান্না বান্না তো এখন আর করতে পারবে না, আগে করছিল জেলখানায়। তো দুইজনকে এক টেবিলে বসিয়ে যদি খাওয়া দাওয়া করা যায়, আলোচনা করা যায়, তো প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব তৃতীয় পক্ষ হিসেবে, ক্যাটালিস্ট হিসেবে, অনুঘটক হিসেবে তিনি এই ঘটনাটা ঘটাইতে পারেন। এবং আমি প্রস্তাব করছি আবারও, অনেকে বলবে এই বেড়া আসলে পাগল, যে কে কি করলো কিচ্ছু আসে যায় না। আমার পুতুল আপা ওরফে বেগম খালেদা জিয়াকেই আমি পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, এবং তারেক জিয়া তার সাথেই থাকবেন, পার্টির প্রধানও থাকবেন বেগম খালেদা জিয়া, তারেক জিয়া ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে থাকবেন, কিন্তু প্রধানমন্ত্রী হবেন Begum Khaleda Zia. I salute you. তাহলে বেগম খালেদা জিয়া হবেন চতুর্থবার প্রধানমন্ত্রী। তিনি সুস্থ হয়ে এসেছেন, তিনি অত্যন্ত ঠান্ডা মাথায়, অনেক বুদ্ধিমতী, তিনি অনেক সুন্দর বক্তব্য বা সিদ্ধান্ত দিতে পারেন। তার বেশি কথা বলার দরকার নেই, লিখিত দেয়া হবে বড় বড় অক্ষরে, তিনি সেগুলো দেখে দেখে প্রয়োজন বোধে কথা বলবেন। তবে আমি চাই বেগম খালেদা জিয়াই প্রধানমন্ত্রী হবেন এবং তারেক জিয়া, এখানে একটা পদ খুলতে হবে প্রয়োজন বোধে, তারেক জিয়া হবেন ভাইস প্রেসিডেন্ট এবং জনাব প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব হবেন আমাদের প্রেসিডেন্ট। যদিও একজন লিখেছেন এই যে Sefuda হবে আমাদের রাষ্ট্রপতি, ভাই আমার আপনার কাছে মাপ চাই ভাই, আমি এইসবের না, আমি গাছের নিচে ধ্যান করি, ঝিকির করি, আমাকে মাফ করে দেন, বুঝছেন? আমি কচি কচি সুন্দরী তরুণীদেরকে নিয়ে এখন এই যে দানিউব নদীতে সাঁতার কাটতে যাব, রোদ পড়েছে অনেক, আমি ভাই অন্য জগতের মানুষ, আমি ফকির দরবেশ, সাধু সন্ন্যাসী। আমি প্রাণ চাই মন চাই হাঁটতে থাকি, হাঁটতে হাঁটতে এই এখন কাশবন, এই সেই সুন্দর সুন্দর পাখির ডাক, হাঁস দানিউব নদীতে ভাসে সাদা হাঁস। আমি ওই নদীর পাড়ে দিয়ে হাঁটতে হাঁটতে 4-5 কিলোমিটার চলে যাই, আবার হাঁটতে হাঁটতে ঘুরে ঘুরে বাড়িতে চলে আসি। ব্যাগের ভিতরে একটু খাওয়া দাওয়া নিয়ে যাই, একটু পানিও নিয়ে যাই। আগে তো মদ খাইতাম ভাই, বিয়ার খাইতাম, কিন্তু ক্যান্সারের রোগী, হার্টের রোগী, বিয়ার খাওয়া নিষেধ। তা মাঝে মধ্যে ওই আমার ছোট ভাই মানিক আসছিল, আমরা মিলে ওই অ্যালকোহল ফ্রি, অ্যালকোহল ফ্রাই জার্মান ভাষায় বলে, অ্যালকোহল ফ্রি বিয়ার খাইছি। হ্যাঁ, আর পানি খাই, পানি, এগুলো পানি। আপনারা বলবেন না যে এটার ভিতরে মদ ঢুকাইয়া খায়, না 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 না, মদ খাইছি ভাই, আমি মদ খাই নাই, মদ আমার খাইছে। ওকে, মদ আমার খাইছে। মদ হলো ভদ্রলোকদের জন্য, মদ ব্রেইন শার্প করে। গ্যাস, পৃথিবীতে যাদের যেসব বড় বড় বিজ্ঞানী, দার্শনিক, কবি, সাহিত্যিক, রাজনীতিবিদ, তারা ব্রেইনের এক্সারসাইজ করাবার জন্য, ব্রেইনকে শার্প রাখার জন্য একটু একটু মদ খাইছে আর কি, বেশি খাই নাই। মদ খাওয়া ভালো, তবে আমি পানি খাই, পানি পানি। আমি জল পান করেছি, জল জল। আচ্ছা, অনেক কথা হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার হাঁটু আপাকেও বাংলাদেশে দেখতে চাই, তবে হাঁটু আপাকে এবার বিরোধী দলের নেত্রী হিসেবে দেখতে চাই। হাঁটু আপা বহুত করছেন, 5 বার প্রধানমন্ত্রী হয়েছেন, এবার বিরোধী দলে থাকেন। আগে এটা কইছিলাম, আমার কথা শুনেন নাই। গত বছর নির্বাচন দিতেন সুন্দর মতো, তাইলে বিএনপির নেতৃত্বে জাতীয় সরকার গঠন হইতো, আপনিও সেই জাতীয় সরকারে থাকতেন। আপনি আমার কথা, আপনার কোথাকার হার্ভার্ড ইউনিভার্সিটির ওই বেটা বুড়া বেটা কই, জুতা কই আমার, হারবার্ট কারবার্ট জুতা বাইরে দাঁত পাড়ার মধ্যে। আমি যা বলবো তা শুনতে হবে। প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলেছি, তিনি সবার কথা শুনবেন, কিন্তু সিদ্ধান্ত নিবেন তিনি নিজে। ওকে, আমার হাঁটু আপা কারো কথা শোনো নাই, তোমার ঘাট তাড়া, তোমার বাপও কারো কথা শুনতো না, তোমার বাপের মতো তুমি ঘাট তাড়া হয়েছ। এখন বেশি কথা বলবো না, জোরে কথা বলে হার্টের সমস্যা, ব্যথা হয়। লাভ is power, প্রেম ধর্ম, সেরা ধর্ম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি এটা সবসময় বলবো, কারণ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে আমি মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছি। লক্ষ লক্ষ মানুষকে আমি উদ্বুদ্ধ করেছি ছাত্র নেতা হিসেবে।
69-এর গণ অভ্যুত্থানে আমি অন্যতম একজন অভ্যুত্থানকারী সংগঠক ছিলাম, ছাত্র ইউনিয়ন করতাম মতিয়া আপার সাথে। আমার জ্যাঠাময়ী বক্তৃতা শুনে মরা মানুষ কবর থেকে এই বাঁশ মোষ লাঠি মাটি নিয়ে উঠে আইছে, জানেন? আমি বলবোই জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জনতা, জয় মানবতা। এটা আমি যোগ করেছি, এটা আমার সৃষ্টি। লাভ is power, প্রেম ধর্ম সেরা ধর্ম। আমি প্রেম ধর্মের প্রবর্তক। প্রতিটি মানুষকে ভালোবাসি, স্রষ্টার সকল সৃষ্টিকে ভালোবাসি, সবার আগে আমি আমাকে ভালোবাসি। তোমরাও সবাই আগে নিজেকে ভালোবাসবে। নিজে বেঁচে থাকলে অন্যদের তুমি ভালোবাসতে পারবে, সহযোগিতা করতে পারবে, সাহায্য করতে পারবে। Love is power. কি হিংসে হয়? কচি কচি সুন্দরী তরুণীরা আমাকে ভালোবাসে। হ্যাঁ, আমার মতো হতে চাও? তাহলে মানুষকে ভালোবাসো। সরি, মহান স্রষ্টা বলেছেন আমাকে পেতে হলে মানুষকে ভালোবাসতে হবে। ওকে, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা।